নমস্কার বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তো কালকে খুবই মানে খারাপ একটা মানে নিজে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো আজকে হবে না, কারণ আজকে ওকে নিয়ে ভিডিও করতে আসেনি। আর ওই একটা মানে মৃত মানুষকে নিয়ে ভিডিও করা ঠিকও নয়। আবার সব কিছু ছেড়ে দিয়ে যাদের জন্যে ও মারা গেল মেয়েটা, তাদেরকে ছেড়ে দেওয়াটাও ঠিক নয়। যেমন এখানে অনেকেই দুই পক্ষ ছিল, সব জায়গাতেই দুই পক্ষ থাকে, কেউ সাপোর্ট করে, কেউ পক্ষে থাকে, কেউ বিপক্ষে থাকে। তো সেখানে আমাদের ওয়াইটির দু বছর কি হলো কি এক বছর হলো, নিবেদিতা বলে যে মেয়েটি, সে মারা গেল। সেখানে আমরা যা যা দেখেছি সেখানে কিন্তু মানে অনেকেই মানে হাজব্যান্ডটাকে দোষ দিয়েছে বা ওকে অনেক রকমভাবে সন্দেহ করেছে। কিছুদিন এটা নিয়ে খুব ঘোটালা হলো, কিন্তু তারপরে শেষ পর্যন্ত দেখা গেল তাকে ছেড়েই দিল, সেরকম কোনো কিছুই হলো না। তো বিষয়টা হচ্ছে এই জিনিসগুলা আমার মনে হয়, আমার বুদ্ধিতে যেটা বোঝায়, সেটা কোনোদিনই ছেড়ে দেওয়া উচিত নয়, শেষ পর্যন্ত তদন্ত করা উচিত। আরে এরা তো খুব সামান্য মানুষ। এর আগে একটা মেয়ে মারা গেল, মেয়েটার নামটা আমার মনে নেই, ওই যে সুসাইড করলো মেয়েটা, ছেলেটার সঙ্গে থাকতো, একসঙ্গে লিভিংয়ে থাকতো, বিয়ে হয়েছিল না, ওই মেয়েটা পল্লবী মনে হয় নাম, কি এরকম একটা নাম। তো সেটাকেই তদন্ত হলো না। বড় বড় নেতারা খুন খারাপি করছে, আবার কিছু জায়গায় শাস্তি হচ্ছে, এগুলো হচ্ছে, তো ঠিক আছে। আমার মনে হয় এগুলা শেষ পর্যন্ত তদন্ত হওয়া দরকার। যদি তার কোনো দোষ না থাকে সে শাস্তি পাবে না, কিন্তু তার যদি দোষ থাকে অবশ্যই শাস্তি পাওয়া উচিত। এটা আমি সব ক্ষেত্রেই বলবো। আর যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, অ্যাক্টিভ থাকি, তাই এগুলা জানতে পারি। আর তাছাড়াও আমরা, বিশেষ করে আমি এগুলা মানে বেশি জানতাম, জানি বিষয়গুলো হয় এরকম এরকম হয়, কারণ পুলিশ ফাইল থেকে দেখা যায়। আর পুলিশ ফাইলগুলো সবই থানার কেস থেকে, থানায় যেসব ঘটনাগুলো ঘটে সেগুলাই ওরা নিয়ে এসে একটু রং চং মাখিয়ে ভালো করে প্রেজেন্ট করে মানুষের সামনে। এটা হচ্ছে কথা। তো এদের নিয়ে আমি আজকে কথা বলতে আসিনি, ছোট কিছু কথা বলবো। আমি কথা বলতে এসেছি অসুস্থ বাচ্চার মা, যিনি হাত পেতেছিলেন বিএমটি করার জন্য, এবং তার কথা অনুযায়ী বারো লাখ টাকা উঠেছে, কিন্তু বন্ধুরা বিশ্বাস করেন বারো লাখ টাকা ওর উঠেনি, ওর থেকে অনেক বেশি উঠেছে। তারপরেও এদিন লন্ডন না আমেরিকা থেকে কিছু টাকা এসেছে, কত টাকা এসেছে আমার সঠিক জানা নেই। তো সেই টাকাটা ও খরচ করবে, ও বলেছে যে ওটা খরচ করতে বলেছে, আমি খরচ করব। তা খরচ কর। তারপরেও বন্ধুরা অনেক মানে আমার, আমরা তো আমি কালকের ভিডিওটা আমি ছেড়েছি, একই ভিডিও কিন্তু সবাই ছেড়েছে, সবার ভিডিওতে ভিউজ এসেছে, আমার ভিডিওতে একটা ভিউজ, বললাম তো একটা কিংবা দুটো, এ ভিডিওতেও তাই হবে, একটা কিংবা দুটো, একই ভিডিও ছাড়ছে, তাদের আগে ছাড়ছি আমি, কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমাকে কেউ চেনে না। আমার ভিডিও যদি তোমরা না দেখো, না খুলে দেখো, আমার কথাগুলো না বোঝো, হয়তো ওদের মতো আমি গুছিয়ে বলতে পারি না, কিংবা ওদের মতো ওরকম বয়সের এইসব জিনিসগুলো যারা একটু এজের হয়, একটু বয়সের হয়, সেই সব মানুষের কথা মানুষ মানে শোনে ভালো, বোঝে ভালো। আমাদের মতো মেয়েরা, মেয়েদের ভিডিও হয়তো শুনতে চায় না, বলতে চায় না। আর আমি ওইভাবে ঝগড়াটেভাবে বলতে পারিও না, আমি এইভাবেই কথা বলি। আর আরও একটা কারণ আছে যে আমার গলার ভয়েসটা একটু অন্যরকম, তবে আমি চেষ্টা করি যে যখন কথা বলি এইসব ইম্পর্টেন্ট কথাগুলা যাতে ভালোভাবে বলতে পারি সেইভাবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমি এসেছি হঠকারী ম্যাডামকে নিয়ে, অসুস্থ বাচ্চার মা, কেউ টিয়া না যে যার নামে ডাকে তাকে নিয়ে বলতে। সে আবার নতুন নাটক ফেলেছে। ইউটিউব মানেই এখন আমার বোঝা হয়ে গেছে, ইউটিউব মানে ইউটিউব থেকে ইনকাম করা মানেই নাটক করতে হবে, শুধুই নাটক। এখানে তোমার কারোর কিছু বলার নেই। শেষ পর্যন্ত তুমি ধরা পড়ে গেলেও সেখানে কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ তুমি দেখছো কেন? তাদের কথা একটাই, তুমি দেখছো কেন? তোমার ভালো না লাগে তুমি দেখো না। কিন্তু এগুলো সবটাই নাটক, নাটক। তো এখানে আমি অল্প অল্প করে অনেক মানুষকে বলবো। এক হচ্ছে আমাদের অসুস্থ বাচ্চার মা, সেখানে বারো লাখ টাকার ভিতরে দু লাখ ছেড়ে দিলাম, দশ লাখ টাকা ফিক্সড করে রেখেছে। তো সেখানে একটা ইন্টারেস্ট পাইও, ফিক্সড করলে তো এককালীন টাকা ওঠে, আর ইএমআই করলে মনে হয় মাসে মাসে কিছু টাকা পায়, কি করেছে সে ওই জানে। তাছাড়া অনেক এনজিও টেনজিওর সঙ্গে যোগাযোগ করেছিল, অনেক অনেক জায়গা থেকে অনেক কিছু টাকাও সংগ্রহ করেছিল। ওর এখন বর্তমানে মাঝে একটা স্ট্রাইক খেয়েছিল ওই গেমিং অ্যাপ প্রমোট করতে গিয়ে। এইগুলা আগেও একবার খেয়েছিল মনে হয় এইভাবে একটা স্ট্রাইক। আবার আরেকজন আছে ওরই বান্ধবী, মিতু তানিশ বলে একটা চ্যানেল আছে, তারাও খেয়েছে। তো তারা তো সামনে এসে বললোই যে আমরা এই কারণে স্ট্রাইক খেয়েছি, তারা তো স্বীকার খেলো। এ তো কিছু বলেছিল না, পরে বলেছিল যে আমি স্ট্রাইক দিয়েছিল, স্ট্রাইকের জন্য সাত দিন ভিডিও দিতে পারিনি। তো এই সাত দিন যেহেতু ভিডিও দিতে পারেনি, এই সাত দিন রেভিনিউ হয়নি, তো সেই কারণে ও এবার পেমেন্ট কম পাবে। এবার পেমেন্ট কম পাবে বলে তাই নিয়ে মন খারাপ। এবার তাও কিন্তু তিরিশ চল্লিশ হাজার পেমেন্ট মানে ভিউজ ওর হচ্ছে। একটা কথা বলি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, কাঁদবো না, খারাপ লাগে না। সবাই যারা এসেছে সবাই কিছু না কিছু, কেউ অভাবে এসেছে, কেউ মানে তার নিজের শখে এসেছে। তো আমি প্রথমে সত্যি কথা বলছি শখ হিসাবেই এসেছি। এবার সেখান থেকে দুটো টাকা ইনকাম হলে অসুবিধা নেই কিছু। তো একই সঙ্গে একই জায়গায় কাজ করি, একই রকম ভিডিও দিই, একই রকম কথা বলি, সেখানে সবাই যখন ঘরে টাকা লাখ লাখ টাকা ঢুকছে, সেই ঘরে ঘর তৈরি করছে, অনেক কিছু করছে, অনেক কিছু শখ মেটাচ্ছে, সেখানে আমার মনিটাইজটা দিয়েও তুলে নিল। তো বুঝতেও পারিনি আমি কেন তুলছে, আর দেবে কি না সেটাও জানি না। আমার মনিটাইজ হওয়ার জন্য যা যা দরকার সমস্ত কিছু একবার নয় অনেকবার করে হয়েছে, তাও কেউ মানে তাও আমার মনিটাইজটা ফিরিয়ে দেয়নি। তো যাই হোক, বর্তমানে সেটা হয়েছে, কিন্তু ভিউজ একেবারেই হচ্ছে না। তো ভিউজ তখনই হচ্ছে যখন কারোর মুখ দিয়ে ইম্পর্টেন্ট ট্রেন্ডিং কিছু দিচ্ছি, হয়তো সেটা দেখে কিছু ভিউজ হচ্ছে। এই যে আমি কথা বলছি, আমারই মুখ দিয়ে, আমারই মানে টাইটেল থাম্বনেল দিয়ে যদি ভিডিও দিই, সেই ভিডিও কেউ দেখবেই না, আসবেই না। যদি তাদের মুখ দিই, চেনা মুখ দিই, তবে আসবে, তাছাড়া আসবে না। তো এরকম করলে তো হবে না। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, সবার ভিডিও দেখো, একটু একটু করে একটু দেখে দেখো ভালো লাগে কি না, না লাগলে দেখো না। তো যাই হোক, আমার চার হাজার সাবস্ক্রাইবার আছে, তার ভিতরে চারজন দেখে কিনা আমার সন্দেহ আছে। আমি যখন এক মাস পর পর দেখাই কতটা রেভিনিউ আসলো, কতটা কি, এটা তো হয়, যারা টাকা পায় তারা তো দেখে যে কত টাকা আসবে উঠবে। আমার তো সেসব ব্যাপার নেই, কিন্তু মেসেজ আসে বা আমরা দেখি, তো সেখানে দেখি যে যাদের সাবস্ক্রাইব করেছি আমি তাদের সংখ্যা খুবই কম, তারা দেখেই না। যাদের সাবস্ক্রাইব করা নেই তারাই আমার ভিডিও দেখে। তো সেখানে কোনোটাই তিরিশটা, কোনোটাই পনেরোটা, কোনোটাই এগারোটা, এরকম আজকে তিন বছর ধরে একই ভিডিও একই মানে হয়ে আসছে। ওই জন্যে আমার এই আলাদা করে একটা চ্যানেল খোলা। তো এই চ্যানেলটাও যদি না ওঠে আমার কিচ্ছু করার নেই। তো যাই হোক, চোখের সামনে সবই দেখছি, মানে সবই নাটক, সব নাটক। আজকে আমরা ওদের থেকে অনেক কিন্তু সব দিক থেকে এগিয়ে আছি। তবু আর ভিডিও, ওদের ভিডিও আমাদের ভিডিওর মধ্যে ফারাক কিছুই নেই। ওদের যেটা ফারাক আছে, ওদের গ্রাম্য গ্রাম্য কিছু দৃশ্য দেখতে দেখাতে পারে, আর ওদের কাছে বাচ্চা আছে, একটা বাচ্চা নিয়ে কিছু দেখাতে পারে এই আর কি। আর আমাদের কাছে সেগুলা নেই, এগুলাই কম। তাছাড়া আর ওর হাজব্যান্ড তো সবসময় যে ওর ভিডিওতে আসে তা নয়, ওর হাজব্যান্ড বেশিরভাগই ক্যামেরা করে দেয়। এইখানেও আমাদের একটা খামতি, আমাদের হাজব্যান্ডটা ক্যামেরা করে দেয় না এবং ক্যামেরার সামনেও আসে না, এটা হচ্ছে আমাদের কমতি। তো তাও আমরা কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই, অনেক রকম ভালো করার চেষ্টা করি, তাও কেউ ভিউজ দেয় না। আর ওর তিরিশ পঁয়ত্রিশ হাজার ভিউজ মানে যথেষ্ট ভিউজ, সেখানে তো একটা সংসার চালানোর মতো ভালোভাবে একটা ইনকাম হয়। তারপরে গাড়ি, ওর কথা অনুযায়ী গাড়িটা শখে কিনেনি, গাড়িটার থেকে ইনকাম আসবে বলে কিনেছে। তো এখন তো বিয়ের সিজন আসছে, প্রত্যেক দিনই তো আমাদের এদিকে দেখি এর বিয়ে ওর বিয়ে, লজ তো খালি থাকেই না, দেখি না। তার মানে ওদিকেও হয়, ওদিকে লজ নেই, বাড়িতেই বিয়ে হয়, তো সেখানে বর বউ বা বরযাত্রী নিয়ে যাওয়ার জন্যে তো গাড়ি ভাড়া এখন লাগে। তো সেইখানে বিএমটি করার জন্যে না ওর জমি জায়গা বেচতে হলো, না ওর গাড়ি বেচতে হলো, না ওর কিচ্ছু বেচতে হলো না। দেখেন সময় আসলে আমরা এই যে এলআইসি করি বা কোনো জায়গায় টাকা জমাই, প্রত্যেকেই জমানো উচিত, অল্প ভবিষ্যতের জন্য অল্প বিস্তর কিছু প্রত্যেকেরই জমানো উচিত। কখন কি সমস্যায় পড়ে তার ঠিক নেই, সবটা খরচ করা উচিত নয়। তো সেখানে আমরা কি করি, বেশিরভাগ টাইমে যখন আমাদের খুব টাকার পরিস্থিতি হয় তখন আমরা কিন্তু সেই লসে হলেও সেই টাকাটা তুলে আনি। তাহলে তোমার যখন এত টাকার দরকার, তাহলে তুমি সেই টাকাটা কেন তুলছো না? নিজে মুখেই বলছে যে আমি এলআইসি করে রেখেছি, আর কোথায় কোথায় কি করে রেখেছে, কত কত কিস্তি দেয়, তোমরা কি বলছো তাহলে ওটা তুলে নিই, আর তাহলে এত টাকা আমার লস হবে, সেটা তুলবে না। দেখুন সত্যি কথা বলছি, আমার নিজস্ব পার্সোনালি আমি বলছি যে আমাদের এখন ঘর হচ্ছে, তো আমারও কিছু মানে টাকা পয়সা এদিক ওদিক আমাদের যা ছিল সবই তোলা হয়েছে ঘরের পিছনে। কারণ সেখানেও কিন্তু আমাদের দেখা গেল দশ বছর বা কোনোটা পাঁচ বছর কোনোটা তিন বছরের ফিক্সড করা ছিল, সেসব টাকা আমাদের তুলতে হয়েছে, লসেই তুলতে হয়েছে, কারণ বাড়িটা করা হচ্ছে, পয়সার দরকার। যদি ভগবান দেয় আবারও জমাবো। তাহলে আমরা তো তুলছি, তুলে সেটাই করছি, আমরা তো ওয়াইটিতে এসে হাত পাচ্ছি না, আমরা ওয়াইটিতে টাকাও পাই না, হাতও পাতি না, হাত পেতেও টাকা পাই না, ওয়াইটিও আমাদের প্রমোট করে না, যারা দেখে তারাও দেখে না।
তারপরে কী আর বলবো, শাড়ির বিজনেস খুলেছে, সেখানেও তো দেখায় যে ভালো সেল হয়। সেখান থেকে সেই ব্যবসার টাকা ব্যবসার টাকাই লাগাবে, সংসারে লাগাবে না। সংসারে শুধুমাত্র ওয়াইটি থেকে যে টাকাটা আসবে সেটাই। ওয়াইটিতে একবার ও এক লাখের কাছাকাছি টাকা পেয়েছিল এক মাসে। তো এটা ওদের দুঃস্বপ্ন, ওরা কোনোদিন ভাবতে পারেনি যে এক মাসে এক লাখ টাকা ইনকাম করতে কোনোদিন পারবে কি না। তো এটা যখন হয়ে গেছে তখন ওর চাহিদাটা বেড়েই যাচ্ছে দিনকে দিন। আর নয়তো আরও একটা কারণ আছে যে বউটাকে সবাই না রাখতে পারে না কাজের মানুষ। যেমন আমি আমার নিজেকে দিয়েই বলছি, কাজের মানুষ আমার পছন্দ, কাজ মানে কাজ করে দিই সেটা আমি চাই, কিন্তু কাজের লোকের কাজ আমার পছন্দ হয় না। আর ওরা এমনই একটা মানুষ, ওরা যেটা করবে সেটা করবে, তোমার কথা শুনবে না। একদিন শুনবে, দুদিন শুনবে, তিন দিন আবার যা তাই হয়ে যায়। এই কারণে আমার কাজের লোক পছন্দ নয়। তো সেই সেই জায়গায় আমি নিই না কাজের লোক। তবে কোনো সময় দরকার পড়লে অবশ্যই নিতে হবে। তা তোমার যখন এত কাজ করছো, এত কিছু বউটাকে নিলে, যখন পরিচয় করিয়ে দিল, এইটা বললো যে ছেলে মেয়ে আছে কেউ দেখে না। আমি তো এটাই শুনলাম, ভুল শুনেছে কি জানি না, ভুল শুনলে ক্ষমা করে দিও। তাই আমার কাছে থাকবে, আমার কাছেই খাওয়া দাওয়া করবে, রাত্রিবেলা গিয়ে শোবে। বললো না যে আমি একটা কাজের মেয়ে, কাজের সেটা বলা যায় না জানি, তাও বললো না যে আমাকে হেল্প করার জন্য কাকিমাকে রাখলাম, এটা কিন্তু বললো না। কিন্তু ছাড়ানোর সময় তখন তখন কিন্তু বলছে তুমি যদি অন্য জায়গায় কাজ পেয়ে যাও তো চলে যেতে পারো, কারণ আমি এই মাসের টাকাটা দিতেও পরের মাসের টাকাটা দিতে পারবো না, আবার বেশি হলে তারপরের মাসে দিতে পারবো, এরকমভাবে বললো। তো যেহেতু সোশ্যাল মিডিয়া, ওর তিন দু লাখের ওপরে তিন লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার, সেখানে সবাই দেখছে, তিরিশ হাজার লোক যদি ভিউজ হয় ওর, তিরিশ হাজার লোক ওকে দেখছে, কেউ না কেউ ওর আশেপাশে আছে। সেরকম একজন মানে অফার দিয়েছে, কাজের অফার, যে কাকিমাকে রাখার জন্য, সেখানে যোগাযোগ করছে, এটা একটা কথা। আর তারপরে ওরাও এখন তো পয়সা ইনকাম করছে, এখন আগের মতো খাওয়া দাওয়া করে না। আগে আমি দেখেছি ঝোড় জঙ্গল থেকে একটু কি শাক পাতা টাতা নিয়ে এসে একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে ভাত খেয়ে নিল, বলছে খুব টেস্ট, খুব টেস্ট, এরকম। আর খুব যে বেশি হাই ফাই, যেমন আমাদের ম্যান্ডি স্যান্ডি হাই ফাই খাওয়া দাওয়া করে, সেই খাওয়া দাওয়াটা কিন্তু ও মানে এখনও করিনি, কিন্তু তার থেকে একটু ভালো হয়েছে মাছ টাছ রান্না করে। আগে যেমন করতোই না, এটা ওটা খেয়ে থাকতো। আমি শুধু ভাবতাম এগুলো এরা খায় কী করে। তারপরে ফার্স্ট পেমেন্ট পেয়ে সেকেন্ড পেমেন্ট পেয়ে যাই হোক ফ্রিজ কিনলো, ফ্রিজ ছিল না। এগুলো দেখে অবাক হতাম যে আজকের দিনে ফ্রিজ নেই একটা বাড়িতে। কিন্তু এখন ওরাই আমাদের অবাক করে দিচ্ছে যে মানে এত টাকা প্রমোশনের টাকা, প্রমোশন এক একটা প্রমোশন যেটা আমি শুনেছি কুড়ি হাজার পঞ্চাশ হাজারের কম কোনো প্রমোশন প্রমো প্রমোট করে না ওরা। সেখানে একটা টাকা পাচ্ছে। আর আমি তো দেখতাম প্রত্যেক মাসে দুটো তিনটে থেকে চারটে প্রমোশনও করতো, সেখানে কুড়ি হাজার করে নিলেও এক লাখ টাকা, ওখানে প্রায় এক লাখ টাকা। এদিকে এখান থেকে এক লাখ টাকার কাছাকাছি দুই লাখ টাকা প্রায় পেয়ে যাচ্ছে। ওদিকে আবার শাড়ির ব্যবসা থেকে কিছু কিছু নাই, অনেকটাই আমদানি হচ্ছে। তো সেইগুলো যখন এখন বন্ধ হয়ে গেছে, তখন ওর যেটা ও পাবে সেটা যথেষ্ট পাবে, সেটাও সংসার চালানোর পক্ষে যথেষ্ট। এবং শাড়ির বিজনেস করছে, সেখান থেকে ভালো টাকা এখনও পর্যন্ত করছে, পরে কী হবে সেটা জানি না। কিন্তু তারপরেও ও মানে নাটক শুরু করেছে। নাটকটা এটা আর হাতও পাতবে না যে আমার টাকা দাও, এটা ওর সাহস আশা করি হবে না। কিন্তু ওই যে মানে নাকে কানতে শুরু করেছে, ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না, এইবার ভিউজ দাও তোমরা। তো এই হলো কথা। তো যারা বুঝেছো আশা করি তারা আর ওর ভুলের পা ফাঁদে পা দেবে না। যারা বন্ধ করে দিয়েছো ওরকম একটা মেয়েকে, এটা এটা দিনে দুপুরে ডাকাতি বলে, তাই না? দিনে দুপুরে ডাকাতি। তো বেশি কিছু বলতেও পারি না, যদি ভুল কিছু বলি তো অবশ্যই সেটা শুধরে দিও, যদি তো কেউ দেখো ভিডিওটা। তো এখন আবার নাটক শুরু করেছে যে ভিউজ কম, পয়সা আসছে না, সংসার চলছে না, সবটাই নাটক, সবটাই নাটক। ওর যে টাকাটা এককালীন এত এত টাকা পেয়েছে, স্বপ্নে ভাবেনি যে এত টাকা ও কোনো দিন ইনকাম করতে পারবে, ও বা ওর বর কেউই ইনকাম করতে পারবে, এটা ওরা কখনো ভাবেইনি। বা সেটা যখন হঠাৎ করে একটু একটু কমে গেছে, সবটা কমেনি, তাতেই ও এরকম করছে। আর বিশেষ করে আমার মনে হয়, আমি এরকম দেখেছি ওর মতো যে কাজের লোক এক মাস রাখছে এবং এক মাসে যা ব্যবহার করে, আমাদের উচিত যারা কাজ করে, কাজের হেল্পিং হ্যান্ড যারা থাকে আমাদের সঙ্গে, তাদেরকে আমাদের নিজের একটা সদস্য হিসাবে, বাড়ির সদস্য হিসাবে রাখা উচিত। তাকে ওইভাবে যে কাজের মানুষ হিসাবে দেখা উচিত নয়, আর যে কাজ করছে তারও উচিত নয় যে এটা আমি পরের বাড়ি কাজ করছি, নিজের বাড়ি ভেবে নিজের কাজ ভেবে কাজ করা উচিত তারও, আর আমাদেরও সেইভাবে তাকে দেখা উচিত। তো আমি কিন্তু নিজের কিছু আশেপাশের মানুষের দেখেছি এরকম খারাপ ব্যবহার করতে, অনেক খারাপ ব্যবহার করতে দেখেছি। তারা ওই এক মাস করে আনে, আবার ছেড়ে দেয়। এক মাস তাদের ক্ষম ক্ষমতা আছে, তাদের মানে কি বলবো, তারা পারবে না রাখতে, তাদের মেন্টালিটি সেরকম নাই। এরও হয়েছে তাই। হঠাৎ করে তাহলে তুমি বরের জন্মদিনে আংটি দিলে। আমরা সত্যি কথা বলছি, আমি একটা টাকাও ইনকাম করি না, আমার ক্ষমতাই নেই আমার বরকে একটা আংটি গিফট করা। হ্যাঁ, বরের কাছ থেকেই টাকা নিয়ে বা বরকে আমি একটা কিছু বানাবো বলে সেটা আমি একা কোথাও যাই না, ওর সঙ্গে যাই, গিয়ে সেটা তৈরি করতে দিয়ে পরে সেটা ওকে দিই, সেটা করি। টাকাটা ওরই, ওই দেয়, ওই শোধ করে, আমি আলাদাভাবে নিয়ে নিয়ে জমাইও না। এক সময় জমিয়েছি, যখন পড়াশোনা করতাম তখন ও কিছু কিছু পয়সা টাকা দিত, আমরা আমি বাইরে থাকতাম, পড়াশোনা করতাম, সেখান থেকে কিছু কিছু টাকা জমিয়ে অনেক কটা টাকা আমি জমিয়েছিলাম। কিন্তু যেহেতু সেই সময় আমার খুব অভাবের সংসার ছিল, তো তখন আমার সেগুলো ওকে দিয়ে দিতে হয়েছে। আমার নামে যেটুকু টাকা পয়সা ছিল সবই ওকে দিয়েছি, ব্যবসার জন্যে দিতে হয়েছে। তাহলে আমরা তো সবই দিচ্ছি, আমাদের তো ফিস্ট করা ছিল, সেই টাকা তুলে দিয়েছি, তাহলে তুমি কেন ফিস্টের টাকা তুলবা না, জমি বেচবা না, নিজের থেকে কোনো টাকা দেবা না? তুমি বিএমটি করার নাম করে তুমি সরাসরি বলতে পারতে যে আমি এই ট্রিটমেন্টটা করবো, এর জন্য এত টাকা লাগবে। ওরা ওর বর নিজে মুখে বলেছে যে আমাদের যা ইনকাম, আমাদের ছেলের ওখান থেকে আমাদের ইনকাম থেকেই ছেলের চিকিৎসা হয়ে যাবে, তো সেখানে তোমার টাকা তোলাটা উচিতই হয়নি। আর ওইভাবে তোলার পর তোমার মত হঠাৎ করে মত পাল্টায় না পরে। আর ও তো নিজে স্বীকার করছে যে অনেক দিন ধরে যার কথা শুনে গিয়েছে, অনেক দিন ধরে সে তারা বলছে, তো সেই কথাটা যদি একবার ভিউয়ার্সদের বলতো যে এরকম একটা একজন বলছে, কি করব বুঝতে পারছি না, এরকম কিছু একটা বলতো, তাহলে কিন্তু কেউই এইটা নিয়ে রাগারাগি করতো না। আর সবাই একই কথা বলছে যে যে টাকা আছে টাকাগুলা কোনো দুস্থ মানুষদের, যেমন ক্যান্সার পেশেন্ট আছে, নানান রকম বড় বড় রোগ যাদের চিকিৎসা করাতে পারে না পয়সার অভাবে, তাদেরকে দান করতে, সেই সব গ্রুপে যারা থাকে এনজিও টাইপের, তাদেরকে দিতে। তো সে দেবে না, সে বলছে তোমরা থাকলে, কালকের ভিডিওতে বলছে তোমরা কি করতে, দিতে পারতে অতগুলা টাকা।
তো তোমাকে তো সবাই মিলে দিয়েছে, দিয়ে তবেই ততগুলো টাকা, মানে তার মানে তুমি দিতে পারছো না, তোমার বুক থেকে মানে সে কি বলবো বুক ফেটে যাচ্ছে টাকাগুলো দিতে। নেওয়ার সময় তখন খুব ভালো লেগেছে। হ্যাঁ, কি আর বলবো, তাও সেই ওর ভিডিওই দেখবে মানুষ, ওকেই সাপোর্ট। একটা যদি সত্যি কথা যদি কেউ একটা কমেন্ট করে, তার নিচে আরেকজন এসে, আরেকজন বুদ্ধিমান এসে তাকে মানে উল্টো পাল্টা কথা বলে চলে যায়, মানে এটাই আমি দেখি। মানে মানুষকে কি বোঝাবা, যদি না বোঝে কিছু তো করার নেই। তো এটুকুই বলার ছিল আমাদের হঠকারী ম্যাডাম সম্বন্ধে। তো এখানে শেষ করছি। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে জানাবেন। বাই।